একজন নতুন content creators কীভাবে তার কন্টেন্টে ভয়েস ওভার দেয় তা এই ভিডিওতে আমরা শেষ পর্যন্ত দেখব।
আপনাকে গরুটাকে বীজ দিতে হবে। এতে করে বীজ দিলে বীজটা কনসেপ্ট করবে। আর বুঝতে হবে যে আসলে গরুটা সাইলেন্ট হিট আসছে নাকি একদম পরিপূর্ণ হিট আসছে। যদি পরিপূর্ণ হিট এসে থাকে তাহলে আপনি অবশ্যই বীজটা দিয়ে দেবেন সঠিক সময়। আর একটা কথা বলি, অবশ্যই খামার করার আগে কখনো মানুষের কথায় কান দিবেন না। আপনি যদি মনে করেন যে একটা খামার দিব, প্রথমেই বড় ধরনের খামার দেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। সব সময় চেষ্টা করবেন ছোটো থেকে খামার করার, তাহলে জীবনে সফল হতে পারবেন। জীবনে কেউ একবারে মানে যদি একবারে খামার বড় করছে, বড় করে সফল হতে পারছে এরকম ব্যক্তি আমার জানা মতো আমি দেখি নাই। আমি একজন ক্ষুদ্র খামারি হিসেবে বলতেছি, আমাদের এলাকায় আমরা যখন খামার শুরু করছি তখন অনেক খামারই ছিল, আজকে কিন্তু তারা খামার বন্ধ করে দিছে। তাদের অপরিকল্পিত প্ল্যানের কারণে তারা কিন্তু আজকে খামার পড়ে আছে, লাখ লাখ টাকা দিয়ে তারা খামার করছে, কিন্তু আজকে খামার আছে কিন্তু গরু নেই। আসলে আমাদের সব থেকে মাথায় রাখতে হবে, অল্প দিয়ে শুরু করবো, আমরা ছোট্ট দিয়ে শুরু করব। যদি আপনি একটা এক্সাম্পল দিই, ধরেন আপনার একটা খামার দেওয়ার খুব ইচ্ছা, আপনি মনে করেন যে 3 লাখ টাকা দিয়ে একটা খামার দিলেন বা একটা বিশাল অঙ্কের একটা শেড দিলেন, কিন্তু সেই শেডে 3 লাখ টাকা দিয়ে যখন আপনি শেডটা দিবেন,
সে ঠিক এইভাবেই তার নিজের চ্যানেলের জন্য ভিডিওর ভয়েস দেয়।